নমস্কার, আমি ফার্মাসিস্ট ARIJIT PANJA। আজকে আলোচনা করব গরমের একটা সমস্যা নিয়ে, সেটা হচ্ছে ঘামাচি। ঘামাচি কেন হয় না, আমাদের শরীরে কিছু লোমকূপ আছে বা পোর্স আছে, সেগুলো দিয়ে ঘাম বেরিয়ে আসে। ঘাম কী জন্য বেরিয়ে আসে? ঘামের মাধ্যমে কিছু রেচন পদার্থ শরীর থেকে বেরিয়ে যায়, আর তার সঙ্গে সঙ্গে এটা হচ্ছে শরীরটাকে ঠান্ডা রাখার একটা মেকানিজম। এবার এই লোমকূপগুলো বা পোর্সগুলো যদি বন্ধ হয়ে যায়, তখন তার নিচে ঘামটা জমে যেয়ে ঘামাচি তৈরি করে। গ্রীষ্মকালে এই সমস্যাটা বেশি কেন হয় ঘামাচির সমস্যাটা? না, গ্রীষ্মকালে ঘামের পরিমাণটা খুব দ্রুত হয়, কোনো অতিরিক্ত ঘাম হয়, সেই জন্য ওই ঘামটা জমে যেয়ে ঘামাচি তৈরি করতে পারে। এবার ঘামাচি হলে কী করবেন? প্রথমে হচ্ছে ঘামাচি গেলে দেবেন না, ঠিক আছে, সেখান থেকে মারাত্মক ইনফেকশান হতে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে পাউডার লাগাবেন না, কারণ পাউডার হয়তো সাময়িক আপনাকে আরাম দিতে পারে, কিন্তু পাউডার থেকে আবার ওই পোর্সগুলো ক্লগ হয়ে আরও বেশি ঘামাচির সমস্যাকে পরবর্তীকালে বাড়িয়ে দিতে পারে। কী করবেন? যদি ঘামাচি হয়, জায়গাটা ঠান্ডা জলে ধুতে পারেন, সামান্য বরফ লাগাতে পারেন। এমনিতে সচরাচর দু তিন সপ্তাহের মধ্যে ঘামাচি সেরে যায়। যদি না সারে, চিকিৎসকের পরামর্শ নিয়ে ক্যালামাইন জাতীয় লোশন লাগাতে পারেন, বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অন্য কোনো ওষুধ যদি খেতে হয় সেটা খেতে পারেন, ঠিক আছে। নিজের থেকে কোনো কিছু ঘামাচির উপর ব্যবহার করবেন না বা ঘামাচি গেলে দেবেন না। নমস্কার।